This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
না, অ্যাকচুয়ালি বিষয়টা কি জানেন তো, আমাদের ভারতবর্ষের বিষয় তো আমি ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি, এখানকার যারা গরিব আছে, অসহায় লোক আছে, বা ধরুন এক একটা যারা ডিপ্রাইভড জাতি বলে নিজেদেরকে বলে, যেমন ধরুন ট্রাইবাল সেক্টর বা শিডিউল কাস্ট সেক্টর বা মুসলিমদের কমিউনিটি। তা আমি এটা দেখেছি অবজার্ভ করে আমার এই প্রায় 35-36 বছরের এই রাজনৈতিক এবং সামাজিক অভিজ্ঞতায়, যে এদের লিডাররা এদের সমাজকে পুরো ভাঙিয়ে নিজেরা কোটিপতি হয়ে যায়। এবং জন বার্লা তার কোনো ব্যতিক্রম নেই। আপনি দেখবেন যত মুসলিম লিডার আছে তারা বলে মুসলমানরা ডিপ্রাইভ, মুসলমানরা বঞ্চিত বলে নিজেরাই কোটিপতি হয়ে যাচ্ছে। মুসলিম সমাজ ডেভেলপ করছে না। তপশিলি জাতির নেতাদেরও ঠিক একই রকম অবস্থা, 5-6 বছর রাজনীতি করার পরে এটা সব কোটি কোটি করে, মানে শ শ কোটি কোটি টাকা ইনকাম করছে। জন বার্লাও তো একই রকম বিষয়, ও আলাদা হবে কি করে? তা বিষয়টা হচ্ছে যে জন বার্লার বিরুদ্ধে আমি কমপ্লেনটা করেছি। এটা অ্যাকচুয়ালি এতদিন কেন করেননি? দেখুন, আমি নিজে বিজেপি করি, উনি বিজেপির, আমি ওপরেই তো কমপ্লেনটা করতে পারি ভেতরে, কিন্তু আমি তো বাইরে এটা এক্সপোজ করতে পারি না। ন্যাচারালি আমি করেওছিলাম এবং যার জন্যই ওনাকে পরবর্তীকালে টিকিটটা দেওয়া হয়নি ওনার এই দুর্নীতির জন্য। কিন্তু বিষয়টা এখন উনি চলে গেছে, তাই আমি এখন মিডিয়ার সামনে এক্সপোজ করছি যে এই জন বার্লা যখন 2019-এ যখন দাঁড়ায়, তখন তার ওর টোটাল অ্যাসেট দেখা যাচ্ছে 14 লাখ সামথিং, 14,28,000 টাকা। এবং ওর পার মান্থ ইনকাম দেখাচ্ছে 3 লক্ষ সামথিং এই পার ইয়ার। তো যে মানুষের সারা বছরের ইনকাম দেখা হয় টাকা, যার টোটাল অ্যাসেট দেখাচ্ছে, সেই ব্যক্তি এই যে বিঘার পর কি করে কিনলো, তো এটা তো তদন্ত হওয়া দরকার, কিরকম কিভাবে কিনেছে। বার্লা আপনার একটা ও মন্ত্রী হয়েছে 2021 সালের হচ্ছে জুন মাসে, ঠিক এক বছর পরে, মানে 2022-এর জুন মাস থেকে নভেম্বরে 6 মাসের মধ্যে জন বার্লা নিয়ার অ্যাবাউট প্রায় 1200 কোটি টাকার উপরে সম্পত্তি কিনে নিয়েছে। কোত্থেকে বেরোয় এত পয়সা? দেখুন, John Barla, son of Thomas Barla, village Lakhipura, deed number এত, কবে রেজিস্ট্রেশন হয়েছে দেখুন। ও কিনছে এটা কবে না 14/11/2022, অর্থাৎ মন্ত্রী হয়েছে 2022-এর জুন মাসে, আর ঠিক নভেম্বর মাসে ও কিনছে কত? 239 decimal. It's not a joke. আপনি যদি 5 লক্ষ টাকা করে যদি হিসাব করেন, 12 কোটি টাকার সম্পত্তিও কিনেছে। এবং ওর যে ছেলে, মানে আমি কত দেবো আপনাদেরকে, কোটি কোটি টাকার সম্পত্তি। ওর ছেলে হচ্ছে Jordan Barla, son of John Barla. তাই ওর কি করছে, বায়ার স্টেশন, বায়ার এবং কোথায় কোথায় জমি কিনেছে দেখুন। ওর হচ্ছে প্লট নাম্বার হচ্ছে 1528, খতিয়ান নাম্বার 347, কত জমি কিনেছে? 157 ডেসিমেল। আবার ও কিনেছে কত? 112 ডেসিমেল। আর জায়গায় কিনেছে 2 ডেসিমেল, আর জায়গায় 57 ডেসিমেল। এইরকম করে আপনার মানে এত জমি, প্রায় 700 ডেসিমেলের মতন জন বার্লার ছেলে আপনার জমিগুলো কিনেছে। আপনি বলবেন যে কিছু করতে পারে। আচ্ছা, কি করতে পারে? আপনার জন বার্লার ছেলে আরেক জায়গায় দেখুন, এখানে কিনেছে হচ্ছে 157 ডেসিমেল, আবার 113 ডেসিমেল, আবার 2 ডেসিমেল, 56 ডেসিমেল, তা প্রায় 700 ডেসিমেল করলে ওর বয়স হচ্ছে, জন বার্লার ছেলে অ্যাকর্ডিং টু আপনার ভোটার লিস্ট ওর বয়স হচ্ছে 22 বছর। তাহলে আপনার 2022-এ কত হবে? এই যে জন বার্লার পুরো পরিবার, হ্যাঁ, এই যে জন বার্লার পুরো টোটাল পরিবার, প্রত্যেকটা যে সবুজের টিক রয়েছেন, জন বার্লা, জন বার্লার ভাই, জন বার্লার ছেলে, জন বার্লার ওয়াইফ। তো সেখানটায় জন বার্লা যে 700 ছেলে, যে 700, একটা 18 বছর ছেলে 700 ডেসিমেল জমি কিনছে, মানে প্রায় 30-35 কোটি টাকা কোত্থেকে পেয়েছে টাকা? এবং ওর যে ভাই, এক ভাইয়ের নাম হচ্ছে বিনয় বার্লা, বিনয় বার্লা, সেই বিনয় বার্লাও আপনার জমি কিনছে কত না, সে জমি কিনছে, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার আলাদা, সে জমি কিনছে এক জায়গায় 140 শতক, আর এক জায়গায় হচ্ছে 24 শতক, তা এই যে 26 শতক। তাই এই যে আবার আরেক ভাই ভিক্টর বার্লা, সেও প্রায় আপনার জমি কিনছে, এই ভিক্টর বার্লা, সেও প্রায় এই আর একটা ভাই, সেও আপনার জমি কিনছে এই একই পরিমাণে প্রায় 166 শতক। তো বিষয়টা হচ্ছে যে এই যে প্রায় 1200 ডেসিমেল যে জমি কিনেছে, যেটা এখন পর্যন্ত আমি পেয়েছি 6 মাসের হিসাব। ও 2024-এর জুন মাস অবধি ছিল হচ্ছে মন্ত্রী। বাকি এখনো তদন্ত করে দেখছি যে কোথায় কোথায় কি কি রয়েছে, প্লাস হচ্ছে আরো কোনো শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করেছে কিনা, আরো বিভিন্ন ফাইন্যান্সিয়াল সেক্টরে ইনভেস্ট করেছে কিনা, সেগুলো খুঁজে তা টোটালটা নিয়ে আপাতত আমি 6 মাসের তথ্য নিয়ে আমি টোটাল এখানে কমপ্লেন করেছি আপনার গত 16 তারিখে আমি director of income ট্যাক্সকে করেছি এবং ডিরেক্টর অফ সিবিআই কে করেছি, যেহেতু মিনিস্টার ছিল, এক্স মিনিস্টার, এবং জয়েন্ট ডিরেক্টর করেছি এনফোর্সমেন্টকে। এই টোটাল জায়গা আমি সমস্ত তথ্য ডিটেলস দিয়ে আপনার আমি একদম পুরোপুরি দিয়েছি যে এই যে এত কোটি টাকা সম্পত্তি, একটা লোক প্রায় যে 70-80 কোটি টাকা সম্পত্তি কিনলো 6 মাসে। এছাড়া আমার কাছে আরো যে তথ্য এসেছে, মণিপুরে উনি প্রচুর ক্রিশ্চান এরিয়ায় জমি কিনেছেন এবং খোদ বানরহাটে সেখানে চৌমাথা মোড়, ওখানে দুটো multi storied complex, commercial complex করেছেন, যার ভ্যালু অন্তত 50-60 কোটি টাকা হবে। এছাড়া একটা বাড়ি থেকে, ওনার যে বাড়ি, সেই বাড়িটা রাজপ্রাসাদ করেছেন, দুটো বাড়ি করেছেন। তার এক একটা ফার্নিচারের দাম হচ্ছে কমপক্ষে 8 থেকে 10। উনি যে টেবিলটা, সেই টেবিলটার দাম হচ্ছে 7 লক্ষ টাকা দিয়ে একটা ডাইনিং টেবিল। ওনার যে খাট, সেটা হচ্ছে 8 লক্ষ টাকার খাট। তো এবং দুটো বিল্ডিং, মানে কোটি কোটি টাকা শুধু ফার্নিচারে আর এতে আপনার ডেকোরেশন করতে লেগেছে। তো এত টাকা কোত্থেকে পেলো? এই বিশাল পরে তো ট্রাইবাল সেক্টর ডেভেলপমেন্টের জন্য টাকা থেকে উনি নিয়েছেন, নাকি অন্য কিভাবে বিদেশ থেকে টাকা এসছে? যদি বিদেশ থেকে টাকা আসে তাহলে তো ইডি দেখবেই। আর একজন মিনিস্টার সে যদি তার মানে এত অ্যাসেট যে রয়েছে যেটা ওটার আয়ের সঙ্গে সঙ্গতিহীন, তাহলে সেই জন্য তো ইনকাম ট্যাক্স এবং দেখবেই, সিবিআই তো দেখবে। তাই টোটালটা নিয়ে আমি কমপ্লেন করেছি এবং আমি আশা করি উনি যা দুর্নীতি করেছেন, কোত্থেকে যে টাকাটা, দুর্নীতি ছাড়া তো উনি তো কিছু কাজ করেন না, উনি তো লেবারদের লিডার হতে পারেন, লেবার থেকে লিডার হয়েছেন, উনি তো লেবারও নন যে নিজের হাতে ইনকাম করেছেন। তো সেই ব্যক্তিটার এত টাকা কোত্থেকে এসছে এবং উনি যে তৃণমূলে চলে গেলেন, একটা দলে থেকে এত কোটি টাকা ইনকাম করার পর সেই দলের সঙ্গে গদ্দারি করে আবার অন্য দলে চলে যাওয়া, সেই দলকে গালিগালাজ করা, এটা আমি অন্তত মনে নিতে পারি না। আমরা যারা মোদিজির পরিবার আছি, আমরা মনে করি আমাদের পরিবারের মধ্যে কেউ যদি ভুলও করে তাকে আমরা ঠিকঠাক করব, কিন্তু সেই পরিবার থেকে বেরিয়ে গিয়ে সেই যখন সেই পরিবার সমেত পরিবারকে গালাগালি করা মানে ডাইরেক্ট হেডকে গালাগালি, মোদিজিকে গালিগালাজ করা, এটাকে মেনে নেওয়া যায় না। তাই জন বার্লার এই যে টোটালটা আমি এক্সপোজ করেছি, বাধ্য হয়েছি, এবং আজকে হাইকোর্টে এসেছি। ওর যে যদি আমার কোনো না হয় তা মানে কি সামনের ছুটির পরেই ওর এই মানে এই আর্থিক যে অসঙ্গতি বিষয়টা আমি ধরেছি তার ব্যাপারে ওর এগেনস্টে কেস করব।